হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আবারও আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ কিছু শাড়ির কালেকশন, অফার দামে আজকে দিয়ে দিব, কারণ আমাদের শাড়িগুলো একদম শেষ পর্যায়ে চলে আসছে। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন, কারণ আর বেশি দিন আপনারা এই শাড়িগুলো পাবেন না। আমাদের একদম লাস্ট সময়ে কিন্তু চলে আসছে, তো এই কারণে দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত দ্রুত পাঠিয়ে দিবেন। দুই একটা করে কালার আছে। প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নেট ফেব্রিক্স। আজকে যতগুলো শাড়ি দেখাবো একদম নেটের মধ্যে থাকবে এবং অরিজিনাল ইন্ডিয়ান নেট ফেব্রিক্স থাকবে এগুলো। এটা থাকবে আঁচলটা, আঁচলটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, পুরাটা জুড়ে আঁচলে কিন্তু কাজ করা আছে। এবং এটার ভিতরটা যদি আপনারা দেখেন, ভিতরেও কিন্তু পুরাটা জুড়ে কাজ করা এবং পুরা শাড়ি কিন্তু কাজ করা, দেখতে পাচ্ছেন ফুল শাড়ি কাজ করা। এবং এমন একটা দামে আজকে দিব যে আগে অর্ডার করবে সেই পাবেন। এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস রয়েছে, কম বেশি প্রত্যেকটাতে, আমাদের বেশিরভাগ শাড়িতেই ব্লাউজ পিস রয়েছে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, দুই একটাতে হয়তো বা নাই, এটা আপনারা একটু লক্ষ্য করবেন। এবং আজকে যে দামে এই শাড়িগুলো দিবে দিব এইরকম দামে কিন্তু আপনারা পাবেন না, এই কারণে যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। তো নেটের মধ্যে শাড়ি মানেই কিন্তু অসম্ভব সুন্দর। এটা কিন্তু থাকছে আঁচলটা। আমরা একটু দ্রুত দেখাবো, যেহেতু একটা ভিডিওর মাঝে আমরা কয়েকটা শাড়ি দেখাবো। আমি একটু কাছে থেকে দেখাই। এটা কিন্তু কাজগুলো দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর এবং পুরাটা জুড়ে কাজ। এগুলো আপনারা যে কোনো অকেশন, যে কোনো পার্টিতে আসলে পরার মতো এই শাড়িগুলো সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন এই শাড়িগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি আবারও বলছি যে এগুলোতে বেশিরভাগগুলোতেই ব্লাউজ পিস রয়েছে, দুই একটাতে নাও থাকতে পারে, এটা আপনার ভিডিওতে একটু লক্ষ্য করবেন। এবং এগুলো কিন্তু ফুল তেরো হাত শাড়ি থাকছে, বারো হাত প্লাস, কারণ এগুলোর সাথে ব্লাউজ পিস যখন থাকে তখন কিন্তু দেখা যায় সেটা তেরো হাতই হয়ে যায়। তো এটা দেখেন কালারটা অনেক সুন্দর একটা কালার। এইটা কিন্তু আগেরবার আসলে আমাদের অর্ডার এসেছিল, একটা আপু এটা ঈদের পরে আসলে নিতে চেয়েছিল, তার জন্য রাখার কারণে কিন্তু পরবর্তীতে আমরা অর্ডার ক্যান্সেল করার কারণে আসলে পরবর্তীতে আমরা এটা আমাদের স্টকে রয়ে গিয়েছে, তাছাড়া এটা আমাদের স্টকে আর আসবে না, এটা পাবেনও না। তো একটা কথা বলবো, যারা নেবেন সাথে সাথে অর্ডার করবেন। রাখতে বললে আসলে আমরা রাখি না, কিন্তু অনেকেই অনেক বেশি রিকোয়েস্ট করে রাখতে বলে পরে আর তাদের কোনো খবর থাকে না। তো মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। প্রত্যেকটা শাড়ির জাস্ট কাজগুলো দেখবেন, একদম রাজকীয় কাজ। দামটা বলে দিই, আজকের জন্য এই সব শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়। মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই শাড়ি কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। পুরা শাড়িটা দেখেন এত সুন্দরভাবে কাজগুলো করা আছে অল ওভার। আমি এটাতে ব্লাউজ পিস নাই সম্ভবত, হ্যাঁ এটাতে ব্লাউজ পিস নাই। এই শাড়িটা অনেক সুন্দর, কিন্তু এটার সাথে ব্লাউজ পিস নাই, মাত্র আটশো টাকায়।
মাত্র আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস শাড়ি মাত্র আটশো টাকায়। এই যে এখন যেটা দেখাবো এটা শেষের দিকে দেখানোর একটাই কারণ, এটা আমরা আগে ছেড়েছিলাম তখন দামটা বেশি ছিল, তখন এত পরিমাণের এটা এই কালারের অর্ডার আসছে, তো এখন আমরা এটাও আটশোতে দিয়ে দিচ্ছি, কারণ এটারই অর্ডার সব থেকে বেশি আসে, এই কারণে এটা একটু লাস্টের দিকে দেখালাম। যেহেতু ব্ল্যাক কালার, লাল কালোর একটা দারুণ কম্বিনেশনে কিন্তু এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। পুরা শাড়ি কাজ করা এবং এটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, যেটা আমি বারবার আপনাদেরকে বলে দিচ্ছি, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। আজকে চার হাজার টাকা দামের নেটের শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকায়, তাই কেউ মিস করবেন না। এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনটা জাস্ট দেখেন, এই ডিজাইনটা এত সুন্দর একটা ডিজাইন এবং এটার সাথে কিন্তু এই যে ব্লাউজ পিস আছে, আলাদাভাবে ব্লাউজ পিস দেওয়া আছে। এটা কালারটা হচ্ছে খয়েরি কালার, লাল খয়েরি যেই কালারটা বা আপনারা যেই কালারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু এটার কালার। এবং এটা এত সুন্দর একটা কালেকশন দেখেন, এটা মাত্র আটশো টাকায় আমরা আজকে এটাও দিয়ে দিচ্ছি, কারণ আমাদের এগুলো কালার যতগুলো কালার ছিল এখন কালার নেই, দুই একটা করে কালার আছে। এটার সাথে ব্লাউজ পিস রয়েছে এবং এটার আরেকটা কালার আছে ব্ল্যাক কালার। আমরা সবগুলো কালার আপনাদেরকে যেগুলো আছে, যে ব্লাউজ পিস আলাদাভাবে কিন্তু খুব সুন্দর একটা সফট কাপড়ের ব্লাউজ পিস দেওয়া আছে এবং নেটের যে ব্লাউজ পিসটা শাড়ির সাথে থাকে সেটাও আছে, আপনারা এটার উপরে ওটা লাগাই নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আমরা যেটা একটা খুলে দেখালাম সেটাই এটা, জাস্ট পুরাটা কিন্তু কাজ করা থাকছে। এবং এগুলো হয় কি খুবই মার্জিত কালেকশন, যেহেতু আমরা খুবই কম দামে দিচ্ছি, এগুলো আনসেটিং, কালার নেই, এই কারণে আমরা এরকম দাম দিয়ে দিচ্ছি। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই সব শাড়িগুলো। এবং লাস্ট যেই শাড়িটা দেখাবো, লাস্টে আমরা এমন একটা শাড়ি আপনাদেরকে দেখাবো যেটা থাকবে সেট সেট করা এবং খুবই সুন্দর সেটের মধ্যে থাকছে, অসম্ভব গর্জিয়াস একটা শাড়ি। আগে আঁচলটাই দেখাই, খুবই সুন্দর দেখেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর এটা কিন্তু সেটের কথা কেন বললাম, এটা আঁচলটা থাকছে আপনাদের নেটের মধ্যে, ফুল শাড়িটা থাকবে জর্জেটের মধ্যে। আমরা এটা লাস্টে দেখানোর একটাই কারণ যে এটার অর্ডার সবার আগে আসবে, আমরা জানি। এই যে দেখেন এটা ভিতরে কিন্তু জলছাপ করা আছে জর্জেটের উপর এবং পুরাটা কাজ করা আছে। এই শাড়িটাতে কিন্তু খুব সুন্দরভাবে কাজগুলো করা আছে, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। এক কথা আজকের ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন আটশো টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।